আপনারা যারা বিভিন্ন এজেন্সি থেকে টিকিট কনফার্ম করে প্রতারিত হন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা বিভিন্ন এজেন্সি থেকে টিকিট কনফার্ম করার পর কনফিউশন থাকেন যে এই টিকিটটা কনফার্ম আছে কিনা, কিভাবে আমি জানবো, আমাকে অনেকেই হোয়াটসঅ্যাপে টিকিট পাঠিয়ে বলেন যে এই টিকিটটা বা একটু চেক করে জানান। আজকে থেকে এই ভিডিওটা যদি আপনি দেখেন, আপনার মধ্যে এই ঝামেলাই থাকবে না, আপনি নিজে অনলাইন থেকে টিকিট চেক করতে পারবেন টিকিটটা ঠিক আছে কিনা। আমি আজকে শুধু ইউএস বাংলার টিকিট চেক করে দেখাবো কিভাবে আপনারা চেক করবেন, এবং আমার অন্যান্য ভিডিওতেও অন্যান্য এয়ারলাইন্সের টিকিট কিভাবে চেক করবেন আমি দেখিয়ে দিব। এখন আমরা দেখাবো ইউএস বাংলার টিকিট কিভাবে চেক করবেন। এখন আমরা চলে যাব ল্যাপটপের স্ক্রিনে। আমরা এখন চলে আসছি ইউএস বাংলার ওয়েবসাইটে। আপনারা গুগল সার্চ বারে গিয়ে ইউএস বাংলা এয়ারলাইন্স লিখে সার্চ করলেই চলে আসবে, এবং আমি ভিডিওর ডিসক্রিপশনে ইউএস বাংলার ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে দিব, আপনারা ওইখান থেকে নিয়ে নিতে পারেন। আমরা এখন চলে যাব ম্যানেজ বুকিংয়ে। ম্যানেজ বুকিংয়ে একটু যদি নেটওয়ার্কের প্রবলেম থাকে একটু টাইম নিতে পারে। এই যে চলে আসছে। আমরা এখন একটা ইউএস বাংলার টিকিট নিব। এই যে মার্ক করা আছে পিএনআরটা, এই পিএনআরটা আমরা এখানে বসাবো। ইউএস বাংলার এই রিজার্ভেশন নাম্বারটা আমরা এখানে বসাবো এখন। তারপর টিকিটের যে লাস্ট নেম আছে এই লাস্ট নেমটা এখানে দিব। লাস্ট নেমটা দেওয়ার পর আমরা সার্চ বাটনে ক্লিক করব। এরপর টিকিটটা যদি কনফার্ম টিকিট থাকে তাহলে এভাবে চলে আসবে। এখানে যে ইস্যুড লেখা আছে এই টিকিটটা কনফার্ম বলেই এখানে ইস্যুড লেখা আছে। আর যদি কনফার্ম না থাকতো তাহলে টিকিটটা আসতো না। এই 26শে এপ্রিল ঢাকা ব্যাংকক ইস্যুড। তো আপনারা ইউএস বাংলার টিকিট এইভাবে চেক করবেন। এভাবে যদি চেক করতে পারেন তাহলে কোনো এজেন্সি থেকে আপনারা প্রতারিত হবেন না। Thank you, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা যদি আপনার উপকারে আসে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই রিলেটেড সব ধরনের ভিডিও পাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।